যা ভাইরা ওইদিকে যাচ্ছি না, আল্লাহ বা সবাইকে হিদায়াত করেন, এতটুকু ছাড়া আর কি বলবো। আল্লাহ বা যেন প্রতিটা মা বা ভাই বোনেদের হিদায়াত করে। এ নওজোয়ান তরুণেরা, খুব ভালো করে বোঝার চেষ্টা করো, পরিবর্তন হবার চেষ্টা করো। দুদিনের দুনিয়ার মায়ায় পড়ে আখেরাতকে ভুলে যেও না। এটা তো দুদিনের দুনিয়া, আখেরাতটা চিরস্থায়ী হবে। আল্লাহ নবীর কথা মেনে চলো, আল্লাহ নবীকে পিয়ার করো, না কিয়ামতের দিনেতে কি করে নাজাতটা পাবে? কিয়ামতের দিনটা এত কঠিন দিন হবে। আল্লাহ নবী জানিয়ে দিলে, যে দিনেতে তোমাদের ছেলে পুলে, তোমাদের ধন দৌলত, তোমাদের বাপ মা, তোমাদের জমি জায়গা, তোমাদের ঘর বাড়ি কোনো কাজে লাগবে না। সেদিন আল্লাহ পাক যেটা ফাইসাল্লা করবে সেটাই হবে। এ নওজোয়ান তরুণেরা তাই কিয়ামতের কথা চিন্তা করে। আল্লাহ আল্লাহ নবীকে সব থেকে বেশি ভালোবাসে। আল্লাহ পাক কিয়ামতের দিনেতে একটা বান্দাকে ডাকবে, আমার বান্দারে আয়, আমি আল্লাহ পাক আমার সামনে হিসাব দে। হিসাব দিতে দিতে দেখা যাবে ওই বান্দাটার একটা মাত্র নেকি কম হয়েছে।
আল্লাহ একটু যাব, যদি আমাকে কেউ একটা নেকি তো ব্যাপার, একটা যদি নেকি দেয় তাহলে আমাকে আর জাহান্নাম যেতে হবে না। আল্লাহ বলছে, বান্দা তুই জানিস না এটা কোন দিন,
তুই জানিস না এটা কোন দিন? এটা তো ময়দানে মাশর, বিচারের দিন তো এটা।
এই দিনে কেউ কারো নয়, তুই জানিস না? সবাই নাফসি নাফসি করছে। আল্লাহ আমার মনের আশা, আমাকে নিরাশ করবেন না, একবার দেখতে দেন আমাকে। এই যা, যা দেখ।
বান্দারা ছুটে ছুটে গিয়ে আব্বা জানের কাছে হাজির হয়ে যাবে। এ নওজোয়ান তরুণেরা, দূরে কাছে যেখানেই থাকো না কেন, খুব ভালো করে আলোচনাটা শোনো, কেউ তোমাদের নয়। এ মাহফিলটা যারা বসলেন, আপনারা তো নেকি আজকে পেলেন, একটা নেকিরও প্রয়োজন লাগবে কিয়ামতের দিন। আমার নওজোয়ান তরুণেরা, ও আব্বাজানেরা, মুরব্বিয়ানেরা, আমার রসুলের দিবানারা, ও নবী পাকের আশেকেরা, ওই বান্দাটা খুঁজে খুঁজে আব্বাজানের কাছে হাজির হবে। আব্বাজান আমাকে একটা নেকি দেয়, আমি আপনার বাচ্চা একটা নেকির অভাবে জাহান্নামী হয়ে যাচ্ছি। আব্বা, আব্বা আমাকে একটা নেকি দেয়। বাপ একটাই কথা বলবে, চিনেও চিনতে পারবে না, দুনিয়া জমিনে আমার কোনো।